মুহূর্তে নতুন আপডেট হচ্ছে সাকিব খানের নতুন বিয়ের গুঞ্জন আবার চলে আসছে মিডিয়ার সামনে। সাকিব খান প্রথম বিয়ে করলো অপু বিশ্বাসকে, সেখান থেকে অনেক কিছু হয়েছে যেটা আমরা মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু দেখতে পাইছি। এবং তারপরে বিয়ে করলো bubly কে। bubly কে বিয়ে করার পরও কিন্তু সে সংসারও টেকলো না। যে কোনো ভুল বোঝাবুঝির কারণে তারা কিন্তু এখন আলাদা আছে, তাদের কিন্তু ডিভোর্স হয় নাই। কিছুদিন আগে আমরা কিন্তু এটা bubly র মুখেই শুনেছি। কিন্তু তারা কিন্তু এমনভাবে আমরা অনেক সময় দেখি যে bubly, সাকিব খান, অপু বিশ্বাস, সাকিব খান ছেলেরা মিলেমিশে কিন্তু তারা আছে। কেউ কোনো সময় কখনো দেখা যায় যে ইউএসএ তে আছে, কখনো এই বাংলাদেশে স্কুলে নিয়ে যাচ্ছে বাচ্চাদের। এতে কিন্তু আমরা অনেক মানুষ আমরা মনে করি তার যে ভক্তরা রয়েছে বা আশেপাশে যারা রয়েছে তারা মনে করে যে মনে হয় তারা মিলে গেছে। এমনও অনেক লোক আছে যারা মনে করে যে সাকিব খান মনে হয় অপু বিশ্বাসের সাথে যখন যায় তখন মনে হয় অপু বিশ্বাসের সাথে আছে, যখন এদিকে আসে তখন মনে হয় যে bubly র সাথে আছে। সাকিব খান মনে হয় দুই বউ নিয়েই আছে এখন। অপু বিশ্বাসের সাথে তার ডিভোর্স, তা সত্ত্বেও কিন্তু তার ভক্তরা কিন্তু মনে করে না সাকিব অপু মিশে গেছে, মিলে গেছে। মানে এটা কিন্তু অনেক নিউজও কিন্তু হচ্ছে। কিন্তু এই নিউজ সমস্ত সবকিছু কি মাটি করে দিতেছে তার পরিবার এবং সাকিব খান নিজে। সাকিব খান নিজে এখন চিন্তা করতেছে, মানুষের বয়সের একটা যে বয়স যে একটা থাকে তারও একটা মানে লিমিট থাকে। তারপর তার পরিবারে তার বাবা মা তারা আছে, তার বাবা মা দেখতেছে যে আমার ছেলে কোটিপতি, একজন সুপারস্টার, একজন বাংলাদেশে এখন এক নম্বর নায়ক, কিন্তু সে কিন্তু সব দিক থেকে কিন্তু পরিপূর্ণ, তার কি নাই, শুধু তার শান্তিটা কিন্তু তার নাই। তার যে লাইফ পার্টনার এই দিক থেকে তার কিন্তু শান্তি নাই। এটাই কিন্তু তার বাবা মা কিন্তু বেশি ফলো করতেছে, লক্ষ্য করতেছে, যে কারণেই কিন্তু সাকিব খানের বিয়ে এবছর নতুন করে হবে এরকম গুঞ্জন শোনা যাচ্ছে। ওদিকে তো মনে হয় যে অপু বিশ্বাস আর bubly মনে হয় কাঁদতেছে। কোনো বাচ্চা তারা বাচ্চাদের জায়গায় থাকবে, কিন্তু সাকিব খান তো এভাবে থাকতে পারবে না, তাই না? তার তো বিয়ে করতেই হবে। প্রথম বিয়ে গেল, দ্বিতীয় বিয়ে গেল, এখন 3 নম্বর বিয়ে। আর এই 3 নম্বর বিয়েটা এমনভাবে হবে একে নিয়েই মনে হয় যে মরার আগ পর্যন্ত সে কাটিয়ে দেবে। কারণ এরপর এটাকেও যদি ছেড়ে দেয়, 4 নম্বর বিয়ে করে, তাহলে তো ইসলামের কি বিরুদ্ধে চলে যাবে, এরকমের একটা বিষয় মানুষ কিন্তু তুলে ধরবে। তখন সাকিব খানের বিপক্ষে যারা আছে তারা কিন্তু এরকমের নিউজই কিন্তু ছড়াবে। কিন্তু এটা নিয়ে কিন্তু সাকিব খানের যারা ভক্ত আছে তারা কিন্তু খুবই এক্সাইটেড যে এখন সে আবার নতুন করে বিয়ে করবে, কাকে বিয়ে করবে, কবে বিয়ে হবে, কিভাবে বিয়ে হবে, কিভাবে তার ফ্যামিলি ডিসিশন নিতে আসে, এই নিয়ে কিন্তু অনেকের কিন্তু অনেক কিছু জানার আগ্রহ। আসলে এখানে জানার আগ্রহ না, এটা কিন্তু সাকিব খান কিন্তু সচরাচর কোনো ইউটিউব চ্যানেল বা অন্য অন্য মাধ্যমে কিন্তু এসে কিন্তু কোনো ইন্টারভিউ দেয় না। সাধারণত তার সাংবাদিক আছে কিছু পরিচিত, মানে বন্ধুত্বের মধ্যে, তাদের কাছেই সে কিছু রেকর্ড করে, মানে তারা তার কথা রেকর্ড করে ওটাই লিখে তারা কি পত্রিকায় ছাপায়, ওখান থেকে কিন্তু কিছু নিউজ আসে। এবং তার যে মানে কিছু অনলাইন যে তার পোর্টাল রয়েছে, এই অনলাইন পোর্টালে কিন্তু তার কিছু বিষয় আমরা জানতে পারি।
তাই ইতিমধ্যে কিন্তু জানা গেছে সাকিব খান বিয়ে করবে, মেয়ে ডাক্তার, এরকমের গুঞ্জন শোনা যাচ্ছে। আপনারা কিছুদিনের মধ্যেই এই জিনিসটা মানে খুব ক্লিয়ার হয়ে যাবে যে সে যাকে বিয়ে করবে সে ডাক্তার। আর এই ডাক্তার কিন্তু বাংলাদেশে কিন্তু সাধারণ যে কোনো মানে মেডিকেল কলেজ থেকে যে পড়াশোনা করে ডাক্তার হয়েছে এরকমের না, জানা গেছে এটাও কিন্তু দেশের বাহিরে। ম্যাক্সিমাম সময় আমার মনে হচ্ছে যে এটা ইউএসএতে, এখানে দেখা যাবে যে কাজী মারুফ যারা রয়েছে ওই ইউএসএ, তাদের যাদের সাথে সাকিব খান মিশছে তাদের মাধ্যমে মানে এটা আস্তে আস্তে মনে হচ্ছে তাদের ফ্যামিলি থেকে, সাকিব খানের ফ্যামিলি থেকে তারা কিন্তু এটা কিন্তু মিলেমিশে বিষয়টা আলাপ আলোচনার মাধ্যমে কিন্তু এই বিয়েটা হবে। আর এই বিয়েটা যাতে থাকে ফ্যামিলিগতভাবে তাদের ভিতরে যে সুখ শান্তি থাকে, এটা মানে সবকিছু তারা দুই পরিবার মিলেমিশে বিয়েটা হবে, এরকম একটা বিষয়। মেয়ে ডাক্তার, এটাই শোনা যাচ্ছে। আর অনেক আগেও কিন্তু সাকিবের কিন্তু ডাক্তার মেয়ে পছন্দ, সে অনেক আগেও কিন্তু এটা বলেছে, এরকমের তার মানে একটা আগ্রহ, এটা আমরা জানছি। সেই কারণেই শোনা যাচ্ছে যে সাকিব খান যাকে বিয়ে করবে ডাক্তার, যে অনেক বেশি ধনী বা অনেক টাকা পয়সার অর্থ সম্পদের মালিক মেয়েরা এরকমের কিন্তু না। টাকা পয়সা থাকলেই যে সুখ শান্তি থাকবে তা কিন্তু না, মানে সে এমন লেভেলে যাবে, কারণ তার তো টাকা পয়সার অভাব নেই। বর্তমানে কিন্তু দেখা যায় যে সাকিব খানের কিন্তু টাকা পয়সার অভাব নেই, তার তো অর্থ সম্পদ বাড়ি গাড়ি সবকিছু আছে, এক নম্বর নায়ক এবং তার আয়ের পরিমাণ প্রচুর পরিমাণ টাকা, তাই না? তার এখন দরকার শান্তি, সুখ, তার পরিবারের জন্য, সংসারের জন্য, তার বাবা মাকে দেখার জন্য এরকম একটা মেয়ের দরকার যে মানে তাকে সম্মান করবে, তারা মিলেমিশে থাকবে, এরকমই সে খুঁজে এবং এরকমের তারা পেয়েছে। এটা নিয়ে আলোচনা হচ্ছে, যা কিছুদিনের ভিতরেই অনলাইনে চলে আসবে এবং আপনারা দেখতে পাবেন যে সাকিব খান যে তৃতীয় বিয়ে এবং কাকে করতেছে এবং কবে হচ্ছে, কিরকম কি আগাচ্ছে, এটা কিন্তু আমাদের নিউজে কিন্তু ধাপে ধাপে চলে আসবে, এটা কিন্তু সত্য। আর আমরা অনেকে মনে করি যে কিছুদিন আগে দেখা গেছে যে আপনারা ভিডিওতে দেখলে দেখবেন যে অপু বিশ্বাস ইউএসএতে গেছে, সেখানে joy আছে এবং সাকিব খান। আমরা অনেকে মনে করেছি যে মনে হয় যে ওখানে অপু বিশ্বাস আর সাকিব খান মনে হয় মিলে গেছে, একত্রে আছে। আসলে কিন্তু না, অপু বিশ্বাস অন্য জায়গায়, সাকিব খান অন্য জায়গায়। শুধু মাঝে যে সময়টা কাটানোর জন্য, ঘোরার জন্য তারা যে জন্য গিয়েছে, ছেলেকে সময় দেওয়ার জন্য কিছুটা সময় তারা কোনো কোনো জায়গায় ঘুরছে, সেখানে অপু বিশ্বাস হয়তো বা কিছু ভিডিও করছে, এই ভিডিওর মাধ্যমে অনেকে মনে করছে এরকম। আবার এদিকে দেখা যায় যে bubly যখন তার ছেলেকে নিয়ে, যখন তারা সাকিব খান bubly এবং তার ছেলেকে নিয়ে যখন স্কুলে ভর্তি করাতে যায় বা তারা যে ছবি তুলে তারা যে বাড়িতে আসে, বুবলির সাথে তো তার কিন্তু ডিভোর্স হয় নাই, bubly কিন্তু তার স্ত্রী আছে সাবেক এবং তারা কিন্তু কি আলাদা আলাদাভাবে থাকে, হয়তো বা এখনো ডিভোর্স হয়ে যাবে, যদি অন্য বিয়ে করে তাহলে তো অবশ্যই ডিভোর্স হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে এখানেও কিন্তু অনেকে ভাবে যে সাকিব খান মনে হয় যে বুবলির সাথে আছে, আসলে কিন্তু বুবলির সাথেও কিন্তু নাই। কারণ মানুষের একটা মানে একটা সময় কিন্তু দেখা গেছে যে সাকিব খান কিন্তু অপু বিশ্বাসের জন্য পাগল ছিল, তার ওয়াইফ ছিল, মানে তাদের অনেক ভালোবাসা ছিল, কিন্তু এই ভালোবাসাটা সরে যাওয়ার মানে এটা কিন্তু মানুষের দেখা যায় অনেক সময় এই যে সাকিব খানের কথা না শোনার কারণে এই যে মিডিয়ার সামনে আসছে, সবকিছু ফাঁস করে দিয়েছে, যে কোনো কারণেই কিন্তু এটা হয়েছে, অথবা bubly এখানে ইন করার কারণে হোক বা যাই হোক না কেন। এখন আবার যে বুবলির সাথে যেটা এক সময় ছিল বুবলির সাথে খুবই ভালো, এখন আবার এটাও শেষ হয়ে গেল। এখন যে বিয়েটা হবে এটা যেন শেষ না হয়, মানে এটা হচ্ছে লাস্ট মেডিসিন, মানে বলি না যে রোগীর একদম লাস্ট লাস্ট চিকিৎসা, মানে এরকম আমরা একটা কথা বলি না, তার মানে বিয়েটা হবে এখন সাকিব খানের লাস্ট, যে 3 নাম্বারটা যাতে তার থাকে, মানে এরকমই একটা পরিবারের বোঝাপড়া এরকম চলতেছে, যে কারণে সময় লাগতেছে। এই সময় নিয়েই তারা কিন্তু তৃতীয় বিয়ে কিন্তু সাকিব খানকে করাবে, যেটা মানে একদম তারা যতদিন বেঁচে থাকে একাত্রে যাতে থাকে। তারাও চিন্তা করে যে সাকিব খানের বয়স 45 বছর হয়ে গেছে, সে কত বছর বাঁচবে, 70 বছর, 75 বছর, তাহলে তার জীবনে আছে আর কত বছর? মানে মানুষ তো মরণশীল, যে কোনো টাইম মরে যেতে পারে, তাই না? এটা তো আমরা জানি না। হাইয়েস্ট হলে কত, 70, 75, 80, এই তো, এর উপরে তো যেতে পারে, নাও যেতে পারে, কিন্তু এরকমই তো। তাহলে দেখা যায় যে সে এখন পৃথিবীতে থাকবে কত বছর, যে 30 বছর বা 25 বছর। এই সময়টা যেন ভালো থাকে, ভালো একজন লাইফ পার্টনার নিয়ে যে সুখে থাকে, শান্তিতে থাকে, আর যেন কাদা সরাসরি না হয়, এটাও কিন্তু সাকিবের ভক্তরা চায়। এবং এরকমের একটা ভালো পজিশনে যেন হয়, এটা কিন্তু তার বাবা মারও কিন্তু আশা। প্রত্যেকটা ফ্যামিলি বাবা মারা কিন্তু ছেলেমেয়ের প্রতি এই আশাই থাকে, শান্তিতে থাকে, এটাই কিন্তু তারা তাদের চাওয়া পাওয়া থাকে। তাই সাকিব খান সিনেমায় কাজ করুক যাই করুক না কেন, তার বাবা মার কিন্তু ওই আশা কিন্তু ওইরকমেরই যে তার ছেলে এখন ঢাকা মানে কোটি কোটি টাকার অর্থ সম্পদ, তারপরে নাম যশ সব আছে, একজন সুপারস্টার, কিন্তু আসল যে মানে ওই যে ফ্যামিলিতে এসে যে শান্তি, এই শান্তিটা কিন্তু হাজব্যান্ড ওয়াইফের যেটা শান্তি, এটা কিন্তু নাই। এটার জন্যই তারা কিন্তু এই চেষ্টাটা করতেছে, যেটা অপু বিশ্বাসকে দিয়ে বুবলিকে দিয়ে হচ্ছে না, হয় নাই, যে কারণেই কিন্তু তারা এই তৃতীয় চিন্তা নিয়েছে। আর এটা সাকিবের ভক্তরা হয়তোবা অনেক অনেক কিছু মনেও করতে পারে, আবার অনেকে পজিটিভ হিসেবে নেবে। আমি মনে করি সবাই পজিটিভ হিসেবে নেবে, কারণ এটা একদম ফ্যামিলির কাছ থেকে এখন এই সিদ্ধান্ত আসছে, ফ্যামিলি যেভাবে সুন্দর করে গুছিয়ে করবে সেটাই হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি ছিল যে আপনাদের জানানো যে বাংলাদেশের একজন অন্যতম সেলিব্রিটি হলো কি সুপারস্টার সাকিব খান এবং তার তৃতীয় বিয়ে হতে যাচ্ছে, মেয়ে ডাক্তার। এটাই আজকে আমি আপনাদেরকে জানালাম। সাকিবের যত ভক্ত রয়েছে তাদেরকে জানানোর উদ্দেশ্যে এই ভিডিওটি। সবাই ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।